তো hello guys, welcome to my new blog. তো আজকে আমি যাব গানের ক্লাসে এবং স্কুলে। তো চলো মানে দেখা যাক স্কুলে গিয়ে কি হয়, ঠিক আছে। আর মজা তো হবে, তার সাথে সাথে গানের ক্লাসে যাব, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো। তো গাইজ দেখো, আমি পরিষ্কার করছি এগুলো, কারণ আমি মনে করি যে নিজে নিজের ঘর নিজেদেরকে পরিষ্কার করা উচিত, তো মানে নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। যেহেতু এটা আমার ঘর, এই যে এই পুরো ঘরটা আমার, ঠিক আছে, এই ঘরটা আমার। এবার এই ঘরটা যেহেতু আমার, তাই আমাকে পরিষ্কার রাখতে হবে। তো এটা হচ্ছে ব্যাপার। তো আমি প্রতিদিন সকালবেলায় উঠি ঘুম থেকে, ওঠার পর ঘরটা পরিষ্কার পরিষ্কার করি। তো তারপরে পরিষ্কার করার পর তারপরে যে কোনো কাজ থাকে সেগুলো করি, পর পড়তে বসি, তারপরে ভিডিও টিডিও করি, ঠিক আছে, তারপরে তোমার স্কুল টুল যাই, এরকম। তো চলো, মানে টেবিলটা তো পরিষ্কার হয়ে গেছে, এবার এই যে আমাদেরকে মেঝেটাকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে। তো চলো করা যাক। নিজে নিজের কাজ নিজেকে করা উচিত। এই যে তো এখান থেকে শুরু করব। উচিত আমার মতে যা বলে, প্রতিদিন ঘর ঝাড় দেওয়া উচিত, তাতে ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই না? তো এই যে ঝুড়িতে দাদুর ওষুধ থাকে, এই ওষুধগুলো এখানেই থাকে। তো সরিয়ে দেওয়ার পর কত সুন্দর লাগে না গাইজ, মানে ঘর নিজের ঘর পরিষ্কার করার পর এত সুন্দর একটা মানে ইয়ে লাগে, মানে না মনের ভেতরে। দেখো ঘর সব পরিষ্কার কিন্তু একদম, কোনো আর নোংরা নেই, কোনো টেনশন নেই। এখন আমি মুখ হাত পা ধুয়ে যেমন তাই করতে পারি, মানে ফ্রেশ হয়ে আমি যেমন তাই করতে পারি। তো চলো তোমাদের সাথে কথা হচ্ছে। আমার চেয়ার পড়ার, ঠিক আছে, আমি এখানে পড়াশুনো করি, এই জায়গাটায় এই জায়গাটায় পড়াশুনো করি। আর এটা হচ্ছে আমার টেবিল, মানে সরি এটা চেয়ার, এটা চেয়ার। তো এই চেয়ারে বসে আমি এডিটিং ফেডিটিং সব করি, এই টেবিলে বসে পড়াও করি, এডিটিংও করি, সব করি। আর এই যে এখানে শুই আমি, ঠিক আছে, এখানে ঘুমোই রাতে, এখানে ঘুমোই। আর দাদু এই যে এখানে শোয়, মেঝেতে, মেঝেতে শোয়। তো এটা হচ্ছে জানলাগুলো খুলে দিই, কারণ রাতে বন্ধ থাকে, রাতে ঠান্ডা ঢোকে তো তাই বন্ধ থাকে। এখন খুলে দিলে দেখো গাইস কত সুন্দর। তো জানলার ধারের ভিউজ তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর, কত সুন্দর না, অনেক সুন্দর। তারপরে এই যে এটাও খুলে দিই, তো এই যে, তো এটা হয়ে গেল আমার পুরো ঘর। পুরো ঘর এবার দেখো একদম আলোতে ভর্তি, ঠিক আছে। তো চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ঠিক আছে, ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো হ্যালো গাইস, চান টান করে আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক আমার গানের ক্লাসে, এবং তারপর আমার কম্পিউটার আছে। তো চলো তোমাদেরকে সবই শেয়ার করবো, ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো চলো যাওয়া যাক। হ্যালো গাইস, এখন আমি যাচ্ছি রাস্তাতে, ঠিক আছে। তো আমি গিয়ে বাস ধরবো, বাস ধরার পর আমি যাবো ইয়েতে গানের ক্লাসে। তো গানের ক্লাসে গিয়ে গান টান শেখার পর তারপরে আরও যেসব আছে সেখানে যাবো। চলো যাওয়া যাক। গাইস রাস্তা দিয়ে যাচ্ছি আমি, তো ওই দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছ না, ওখানে আমি বাস ধরবো। তো যাই হোক চলো তোমাদেরকে ওখানে দেখাই।
তো তারপরেই দেখো গাইজ আমি চলে এসেছি সেই জায়গায়। তো দেখো তোমাদেরকে দেখাই। তো এখানে বাস স্ট্যান্ড, এটা বাসটা আসবে, তারপরে আমি চাপবো। তো চলো।
তো হ্যালো গাইস, সাইকেল বার করে নিয়েছি, দেখো আমার কেটিএমটাকে দেড় লাখ টাকার কেটিএম বার করে নিয়েছি, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক। তো চলো যাওয়া যাক, চলো তো চলো যাওয়া যাক, আমরা যাচ্ছি, ঠিক আছে। তো চলো, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে আমরা রাখি সাইকেল, যাই হোক। তো এই যে বাস, অনেক রকমের বাস দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমার কেটিএম নিয়ে যাচ্ছি। দ্যাট চলো দেখা হচ্ছে এখানে। রাস্তায় ভিডিও করা যাবে না, কারণ অনেক জ্যাম থাকে। গাইজ আমি চলে এসেছি দিদার বাড়িতে। তো দেখো এই যে দিদা। তো আজকে বলতে এসেছি যে আমি আজকে তোমাদের বাড়িতে খাবো
তা খা।
দুপুরে।
হ্যাঁ
তো দিদা বলছে খা। দিদা খুব ভালো ভাই, গাইজ দিদা খুব ভালো, মানে কি বলবো, যখনই আসি তখনই বলে খা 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 খা, মানে খাওয়ার জন্য সবসময় বলে।
তা খাইয়ে যাবি। ওই ইয়ে আছে, মিষ্টি আছে, লুচি আছে।
তো দুপুরে দুপুরে আমি খাবো, কারণ আজকে আমার চারটের সময় কম্পিউটার আছে। আমি স্কুল ফুল করে আসবো, দিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু বসবো, দিয়ে তারপর চারটের সময় কম্পিউটারে যাবো, ঠিক আছে? হ্যাঁ কি না বলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখি যাও, হ্যাঁ জোর দেখি যাও, হ্যাঁ।
এই করে এই করে, হ্যাঁ হ্যাঁ।
চলো ঠিক আছে, আমি যেমন আমি ক্লাস আছে গানের, গানের ক্লাস আছে।
একটু ইয়ে খাইছেন, এই খাইছেন, খাইছেন, আয় না, আয় না।
তো চলো কি দেবে দেখা যাক। লাইট জ্বালো, লাইট জ্বালো, ঘর খুব অন্ধকার।
ও অন্ধকার।
তো গাইজ একটাই একটাই চিন্তা, ঘর ভেঙে দেবে, কারণ এটা রেলের জায়গা যেই জায়গাটায় আছে, ঠিক আছে।
অন্ধকার
তো দিদাদের ঘর ভেঙে দেবে এটাই চিন্তা, তাছাড়া সব ঠিকই আছে। তো যাই হোক দেখো কি দেবে, দেখা যাক কি দেবে।
বস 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 বস,
দিদাদের একটা ভোলু আছে, ভোলু কেমন আছিস? ভোলু এখনই উঠছে ঘুম থেকে, ঠিক আছে গাইজ। তো মানে ভোলু এখনই উঠছে ঘুম থেকে, ঠিক আছে। তো যাই হোক দেখো এই যে শুয়ে আছে, তো মানে কেমন দেখতে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কেমন লাগলো তোমাদের। এই যে তো ভোলু দেখি,
হ্যান্ডস আপ করবে
hands up hands up hands up,
ও, হ্যান্ডস আপ করবে নাকি তো?
handshake handshake.
লে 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 লে,
এখনই ঘুম থেকে উঠলো তো তাই। আর এই যে দেখো, এই যে দিদা আমার জন্য কি এটা লুচি আর সময় সময় পায়েস, তো লুচি সময় পায়েস আমাকে দেখো দিয়েছে।
সময় পায়েস মিষ্টি
আর এই যে মিষ্টি, মিষ্টি খুলছে দেখো গাইস, মিষ্টি কি মিষ্টি এটা, খেজুরে করে রসগোল্লা।
খেজুরি গুঁড়ো আছে বলে।
আর তো আজকে তো ভালোই হলো গাইস, আজকে ভালোই হলো একদম। খেয়ে দিয়ে গানের ক্লাসে যাবো
আজকে কি দিয়ে ভাত, কি কি দিয়ে ভাত খাবি?
আজকে।
মাছের টক করবা ভাত খাবি?
যা করবা করবা, কিন্তু মাংস করবা না, মাংস মাংস খাওয়া বারণ, মাংস খাওয়া বারণ গাইস আমার।
মাছ আছে রে, মাছের টক খাবি তো?
হ্যাঁ মাছের টক খাবো,
কত দেবো মিষ্টি ভাত?
একটা দাও, আবার কটা দেবা? এক না না একটা দাও, আমি তাড়াতাড়ি খাবো আমার।
দুটো লে।
তো গাইস খাওয়া শেষ হলো, ঠিক আছে। দিদা জল আনতে গেছে, তো নিয়ে আসুক। তো দেখো এই যে ভুলু বলে, সরি ভুলু চলে গেছে। তো চলো এবার যাওয়া যাক গানের ক্লাসে, অনেক খাওয়া হলো, এবার জল টল খেয়ে গানের ক্লাসে যাব, তারপরে গানের ক্লাস থেকে তোমাদেরকে স্কুলে নিয়ে যাবো, ঠিক আছে।
তো গাইস এই যে আমার দেড় লাখ টাকার কেটিএমটাকে নিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে, তো চলো যা যাক। তো গাইস এই যে গলির ভেতর দিয়ে আমি গানের ক্লাসে যাব। তো এই যে তোমাদেরকে দেখাই, এই যে এই মানে দরজাটা দেখলে বেগুনি রঙের, ওটাই ওটা দিয়ে ঢুকতে হবে আমাদের গানের ক্লাসে। তো এই যে সামনে এটা দিয়ে ঢুকতে হবে। তো গানের ক্লাসে ঢোকা যাক, ওখানে ভিডিও করতে দেবে না।
তো গাইজ আমি আবার চলে এলাম দিদার বাড়িতে। তো আমার ক্লাস ফ্লাস সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওখানে মোবাইল এন্ট্রি নেই, তো যেখানে আমি ক্লাস করি। তো যাই হোক তোমাদেরকে দেখাই। এবার আমি এখানে ভাত খাবো, খেয়ে একটু রেস্ট করব, তারপরে আমি যাব কম্পিউটার ক্লাসে, তোমাদেরকে দেখাবো। তো চলো কি খাচ্ছি তোমাদেরকে দেখাই, চলো। তো এই যে মাছ, এই যে মাছ আর ভাত, মাছ আর ভাত খাবো। তো তারপরে খাওয়ার পর একটু রেস্ট করে তারপর আমি কম্পিউটার ক্লাসের জন্য যাব। তো চলো তোমাদের দেখা হচ্ছে কম্পিউটার ক্লাসে। তো চলো যাওয়া যাক, ঠিক আছে, খেয়ে নিই, খেয়ে দেখা হচ্ছে। তো দেখো গাইস, দিদা ভাত খাচ্ছে এই যে, আর এই যে ভোলু, আমাদের ভোলু শুয়ে আছে এখানে, ঠিক আছে। আর দিদা ভাত খাচ্ছে, দিদা চলে এসছে। তারপরে আমি দেখো পেয়ারা মাখাচ্ছি, পেয়ারা। তো পেয়ারা মাখাই, এই যে নুন, আর ওইদিকে আর ইয়ে আছে, দেখে নিয়ে আসি, কি বলে, লঙ্কা গুঁড়ো, কলা, কলা খাবো আমি দুটো কলা খাবো গাইস, দুটো।
কলা তো যতটা ইচ্ছে খা কলা, ওই যে আছে খা, এনে ওটা আছে খা, তো যতটা পারবি খা।
চলো যা যা, কটা আছে, আমি দুটো খাবো,
কেন দুটো খাবি? আরো খা,
বেশি কলা খেলে হবে না, আমাকে কলা খেতে বলছে বেশি, আমি কলা খাবো না, দুটো খাবো গাইস, দুটো কলা খাবো।
কলা খেলে ঠিক হবে।
তো চলো খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। আর একটু পর যাব আমরা কম্পিউটার ক্লাসে, তো চলো যাওয়া যাক। গাইস মাখানো হয়ে গেছে আমাদের পেয়ারা মাখা, ঠিক আছে। তো চলো খেয়ে বলি কেমন লাগছে। তো চলো একটা তোলা যাক, এই যে
কলাটা বললাম খাগা।
দারুণ হয়েছে গাইস, একদম কি বলবো, তুমি তোমরা খেলে বুঝতে পারবে। তো গাইস হেভি লাগছে। তো চলো বলো, ওই
ডাক্তারে আমি দিয়ে ডাক্তার
ভোলু খাবি? ভোলু খাবে না গাইস, ভোলু পেয়ারা মেয়ারা খায় না, ও তো মাংস খাবে, মাছ খাবে।
ভালো নিয়ে আসি।
তো গাইস ভোলু অনেকক্ষণ আগে ভাত খেয়েছে, ঠিক আছে, সকালে খেয়েছে।
না না জল খাবো না।
তো এবারও ওর খিদে পেয়েছে, ও শুয়ে আছে। এই যে দিদার ভাত খাওয়ালো, এবার ভাত খাবে, খেয়ে
এ ভাত নিবি? ভাত খা, ভাত খা,
ভাত না খেয়ে পালাবি না ভোলু।
ভাত আনি দাঁড়া দাঁড়া ভাত নিয়ে আসি।
সে ভোলুর খিদে পেয়েছে, ঠিক আছে। তো চলো ভোলু খাক, খাওয়া দাওয়া করুক ভোলু, আমরা ওই যে পেয়ারা মাখা খাই।
বাবা তো লঙ্কা খেয়েছি মনে হচ্ছে।
এই পেয়ারা মাখা খাওয়ার পর আমরা যাব কম্পিউটারে।
আরে একটা লঙ্কা খেয়েছি মনে হচ্ছে। লঙ্কা খেয়েছিস?
তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার সেন্টার। তো এটা হচ্ছে আমাদের কম্পিউটার সেন্টার, ঠিক আছে। তো ভেতরে তো ভিডিও করতে পারবো না, তো কম্পিউটার শিখে আমি বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে।
তো গাইজ কম্পিউটার শিখে আস্তে আস্তে সন্ধে লেগে গেছে, কারণ চারটে থেকে ক্লাস থাকে, তো আমাদের সাড়ে পাঁচটায় ছুটি হয়। তো দেখো অনেকটাই সন্ধে লেগে গেছে, কিন্তু কাটোয়া শহরটা সন্ধ্যের বেলায় দারুণ সুন্দর লাগে। তো চলো তোমরা দেখো।
তো তারপরে গাইজ এই দেখো আমি বাসে চেপে পড়েছি। তো বাস এখনও ছাড়েনি, ছাড়বে। তো দেখো এই যে বাসটা দেখো পুরো বাসটা। তো এই বাসটাতে আমি যাব। তো এখনও ছাড়েনি, কিন্তু আমি বসে আছি। তো চলো কখন ছাড়বে দেখা যাক, একটু পরেই ছাড়বে, তোমরা দেখো। তো একটু পরেই ছাড়বে। তো দেখো গাইজ, তো গাইজ বাস কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। তো চলো তোমরা দেখো বাস ছেড়ে দিয়েছে।
তো গাইজ দেখো রাতের বেলায় কত সুন্দর লাগে আমাদের কাটোয়া শহর। তো আমি এখন যাচ্ছি বাড়ি বাসে করে। তো বাস ছেড়ে দিয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বাস ছেড়ে দিয়েছে বাসের। হ্যালো গাইজ, এখন আমি যাচ্ছি বাড়ি। তো বাস ছেড়ে দিয়েছে অলরেডি, চলো তোমাদেরকে দেখাই।
তো বাস তো ছেড়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখা যাক।
তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো। হ্যালো গাইজ, আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে? তো এখনই এলাম আমি। তো বাসে ভিড় নেই, অনেক অনেক সময় বাসে ভিড় থাকে, আর আজকে ছিল না ভিড়। তো যাই হোক সিট পেয়েছিলাম। তো তার বাড়ি এলাম। এবার এবার একটু বসবো, জল টল খাবো, খাওয়ার পর পড়তে বসবো। এই যে এখানে পড়তে বসবো, এই যে আমার চেয়ার। তো এই চেয়ারে বসে আমি পড়বো কিছুক্ষণ, দিয়ে পড়ার পর তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, তারপরে রাতে ডিনার করবো দিয়ে। তো গাইজ আজকে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার আমি এডিটিং করতে বসবো। তো আজকের ভিডিওতে দেখতে পেলে যে আজকে কি কি দেখালাম ভিডিওতে। তো চলো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। তো চলো আজ আজকের জন্য এতটাই। তো চলো ভালো থেকো, বাই।